সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো আমি কয়েকদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটা ছিল দশের মডেল, full pad full ceiling. গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো স তিপ্পান্ন আটানব্বই চুরাশি। তো গাড়িটা রংপুর থেকে এক আঙ্কেলের সাথে আমার কথা হয়। তো দুই দিন কথাবার্তা হওয়ার পরে উনি একটা গাড়ি নিয়ে আমার কাছে আসছিল। তো গাড়িটা দেখে আলাপ আলোচনা সাক্ষেপে সব কিছুই মিল হওয়ার পরে উনি গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো যে আঙ্কেল মূলত রংপুর থেকে এসেছিল সেই আঙ্কেলের মুখ থেকে কিছু কথা শুনবো। তো এই আঙ্কেলই মূলত এসেছিল আমার কাছে ভিডিও দেখে। আঙ্কেল, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ থেকে এসেছিলেন।
জি।
তো ভিডিওটা তো ছাড়ার পরপরই আপনি আমাকে ফোন দিয়েছিলেন।
হ্যাঁ, দিয়েছিলাম।
তো আসতে চেয়েছিলেন, আসতে আসতে যদিও দুই দিন লেট হয়ে গেছিলো, ষোলোই ডিসেম্বর ছিল গতকাল, যার কারণে ব্যাংক লেনদেন না হওয়ার কারণে আসেন নাই। আজকে সতেরো তারিখে আসছেন।
জি জি।
তো আমি ভিডিওতে যেভাবে বলেছিলাম সামনাসামনি এসে কি সেভাবে মিল খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কোথাও কোনো প্রকারের সমস্যা হয় নাই?
না না।
তো এখানে আসার পরে তো আমি আপনাকে অনেক কাজ করাই দিয়েছি গাড়িটার সঙ্গে, অ্যান্ড্রয়েড সেট সহ আরও কিছু ছোটোখাটো কাজ ছিল, সেই কাজটা করাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না না না,
এখানে আসার পরে কোনো প্রকারের কি রিস্ক মনে হয়েছে?
কোনো রিস্ক না, বরঞ্চ তুমি যেটা সহযোগিতা করছো অত্যন্ত সহযোগিতা পাইছি তোমার কাছে।
না না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
তোমার কাছ থেকে অনেক সহযোগিতা আমরা পাইছি।
তো যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
নিশ্চিন্তে আসবে, এ তো বাড়ি, আমাদের মনে হচ্ছে এটা আমরা বাড়িতে আসছি।
তো আপনার মনে হচ্ছে বাড়িতে আসছেন। তো পাশাপাশি আঙ্কেলের ছেলে, ভাই আপনার নাম?
আমার নাম শামীম, মোহাম্মদ শামীম মিয়া।
আপনার নাম শামীম। তো আপনিও তো আসছিলেন, পাশাপাশি আরও আপনার একটা নোহা গাড়ি ভাড়া করে এই গাড়িটা দেখতে আসছিলেন।
জি জি
তো ভিডিওতে যেভাবে দেখছিলেন এসে কি সেভাবে মিল খুঁজে পেয়েছেন?
জি, ইনশাল্লাহ খুবই ভালো।
তো গাড়িটা কি ওয়াশ পালিশ করে দিতে চেয়েছিলাম, ওয়াশ পালিশ করে দিয়েছি।
জি।
তো আমার প্রতি কি কোনো প্রকারের কষ্ট নিয়ে যাচ্ছেন?
না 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 না, আপনি খুব ভালো লোক।
তো গাড়িটা পেয়ে কি খুশি ভাই?
খুব খুশি ভাই, খুব খুশি।
খুব খুশি। তো আপনাদের প্রতি দোয়া রাখবো, যে উদ্দেশ্যে গাড়িটা ক্রয় করলেন তো আপনাদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে।
ইনশাল্লাহ।
তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে গেলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। তো গাড়িটা যেখানে যা কাজ কাম ছিল গাড়িটার কাজ কাম করে রেডি করে রাত্রি হয়ে গেছে, এখন বিদায় দিচ্ছি। যদিও আজকে দুইটা গাড়ি বিক্রি করতে যে অনেক ব্যস্ত ছিলাম, জানি না ব্যস্ততার মাঝে আমি তাদেরকে কতটুকু সহযোগিতা করতে পারছি, তবে আশা করি তারা গাড়িটা পেয়ে খুবই খুশি। তো পাশাপাশি এই যে আমার এক ড্রাইভার ভাই। তো ভাই আপনার বাসা কি ওখানেই?
জি, পীরগঞ্জে ভাই।
পীরগঞ্জেই বাসা।
জি জি।
তো পীরগঞ্জের আশেপাশে থেকে যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ভাইয়ের নাম আব্দুর রশিদ ড্রাইভার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা আমার কাছে আসতে পারবেন।
আব্দুর রশিদ ড্রাইভার। ইনশাল্লাহ
তো আশেপাশে আপনাদের যদি কেউ থাকে শুভাকাঙ্ক্ষী, যদি আপনারা নিয়ে আসেন, মনে একটা সাহস থাকে।
ইনশাল্লাহ
তো কেউ যদি আপনাকে নিয়ে আমার কাছে আসতে চায়, আপনি কি আসবেন?
অবশ্যই আসবো ভাই কাছে, অবশ্যই।
অবশ্যই আসবেন। তো যাই হোক, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ফি আমানিল্লাহ।
যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।